আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল থেকেই হচ্ছে একটু ভিডিও করা শুরু করেছিলাম। ফজরের নামাজ পড়ে হচ্ছে বারান্দায় বসে দেখতেছিলাম সবাই নামাজ পড়ে যাইতেছিল। তো দেখার পর ভাবলাম একটু ভিডিও করি। মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল। এখন কিন্তু ফজরের নামাজের পরে তো অনেকেই হচ্ছে নামাজের পরে মসজিদে বসে একটু গল্প করে বা কেউ একটু দোয়া দরুদ পড়ে, তারপরে বাসায় যায়। যে দেখেছেন অন্ধকার অন্ধকার কিন্তু এখনও। তারপরেও হচ্ছে মাশাআল্লাহ আমার কাছে সকালের পরিবেশটা অনেক ভালো লাগে। তো আমি মাঝে সাঝে হচ্ছে ফজরের নামাজটা পড়ে ঘুমায় যাই, মাঝে সাঝে ঘুমাই না, বেশিরভাগই ঘুম হয় না। তো পুরা পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু পড়া হয় না, নামাজ নিয়ে মিথ্যে কথা বলে লাভ নাই। যখন পড়ি দেখা যায় একদম পড়ি, কোনো এক ওয়াক্ত বাদ দেই না। আবার হঠাৎ মাঝে সাঝে এক ওয়াক্ত বাদ দিয়ে দিলে দেখা যায় নামাজ বাদ যায়। তো এই আর কি, নামাজ নিয়ে তো কখনোই মিথ্যে বলা উচিত না। তবে আমার ফজরের নামাজটা কখনোই মিস যায় না। আমি যদি ভাবি পড়বো তো পড়বই, ফজরের নামাজটা আমার মিস যায় না আলহামদুলিল্লাহ। আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগে। তো সবাই দোয়া করবেন যেন সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। তো এখনও কিন্তু সবাই যাইতেছে নামাজ পড়ে। আমার শরীরটা তো ভালো না, অনেকেই জানেন, ঠান্ডা জ্বর মাথা ব্যথা। তো এর মধ্যে হচ্ছে একটু জ্বরটা কমছিল, তবে আজকে থেকে আবার হচ্ছে জ্বর আসতেছে। কেন জানি না এবার এরকম হইতেছে, মানে প্রচুর পরিমাণ মাথা ব্যথা, মাথা ব্যথা সহ্য করার মতো না। তারপরও তো এই দুই তিন দিন যেরকমই পেরেছি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি, হয়তোবা আগের করা ছিল ওগুলো এডিট করে দিছি। এই গাছের অবস্থা দেখেন, গাছে কিন্তু পানি দিতে পারি নাই এই দুই তিন দিন আমি। তো আম্মুও এভাবেও আমাকে বলে গাছে পানি দিতে না, দুই তিন দিন পর পর দিতে। তারপরও হচ্ছে শরীরটা ভালো থাকলে আমি প্রতিদিনই দেই। তো কালকে রাত্রে পানি দিছিলাম, আর নয়তো দেখেছিলাম একদম শুকায় গেছে রাত্রে দেখি গাছগুলো। এরপরও অনেকগুলো গাছ একটু লাল লাল হয়ে গেছে। এভাবেই তো আগে থেকেই ফুল ফুটতেছে না গাছে, কেন জানি না, মনটাও খারাপ লাগে। এত শখ করে গাছ লাগালাম, প্রথমে তো অনেক ফুল হয়েছিল মাশাআল্লাহ, এখন আর ফুল হইতেছে না। মনে হয় আমার নিজেরই নজর লেগে গেছে গাছের দিকে। তো আর এটা হচ্ছে একটু দু মানে দুপুরের আগের দিক দিকে মনে করেন, যখন একবার অনেক ঝড় ঝড়ের মতো আসলো, অনেক বাতাস হইলো, তখন হইতেছে যে আম্মুর পেঁপে গাছটা কিন্তু আজকে পড়ে গেছে বাতাসে, এত পরিমাণ বাতাস আসছে। আমি যখন খুব ভোরে ফজরে নামাজ পড়ে ভিডিও করেছিলাম তখনও কিন্তু এই পাশে আম্মুর পেঁপে গাছটা ছিল। দুই পাশে হচ্ছে আম্মুর দুইটা পেঁপে গাছ, তো যেটা বাম পাশের ওটাই কিন্তু পড়ে গেছে। খারাপ লাগতেছিল দেখে অনেক, কি পরিমাণ বাতাস ছাড়লো, পুরা গাছই আম্মুর পড়ে গেছে ভেঙে। তো উপরে নাকি আম্মু বলতেছিল আবার পাতা ছাড়বে, জানি না। এই তো এই পাশের গাছটা কিন্তু আছে, এই যে হাতের ডান পাশেরটা আছে, তবে এটা হচ্ছে বাম পাশেরটা পড়ে গেছে।
আমি ফজরের ভিডিওটা তো এটার মধ্যেই আছে, দেখলে হচ্ছে সবাই লক্ষ্য করবেন হাতের বাম পাশের গাছটা পড়ে গেছে। আমার কাছে অনেক ভালো লাগতো যখন ভিডিও করতাম, গাছগুলো দেখতে ভালো লাগতো। এই যে এই গাছটার মাথাটাই হচ্ছে ওটা পড়ে গেছে। আর ওখানে হইতেছে আম্মু গেছিল ওই গাছ, যে গাছের মাথাটা পড়ে গেছে এটা হচ্ছে আম্মুর অন্য গাছের উপরে পড়ে গেছিল, সুপারি গাছ। তারপর আম্মু যেন আরও কী কী গাছ লাগাইছে ওগুলার উপরেই হচ্ছে পড়ে গেছে ওই গাছটার মাথা। তার জন্য আম্মু গেছিলো মাথাটা সরাই দিতে। আর যে গাছগুলো পড় মানে যে গাছের উপরে পড়ছে ওই গাছ হচ্ছে একটু মানে পড়ে গেছিলো, ছোট ছোট গাছ তো, গাছের উপরে পড়ার পর হইতেছে গাছগুলো একদম বেঁকায় গেছিলো। তার জন্য আম্মু ওগুলা উঠে অন্য পাশে লাগাইতে গেছে। আর ওই পাশে হচ্ছে কিছু কচু গাছ লাগানো ছিল, আম্মুই লাগাইছিল, তবে এগুলো খাইলে হইতেছে গলা ধরবে, তার জন্য আম্মু এগুলা উঠায় ফালাই দিতেছে, কারণ এগুলো এর আগে একবার দেখছিল রান্না করে গলা ধরে, তার জন্য এগুলো কেটে ফালাই দিতেছে। আর ওই পাশে হইতেছে আম্মুর যে গাছগুলো মানে যে গাছের উপরে পড়ে গেছিলো ওই গাছের ডালটা, তো গাছগুলো তো হচ্ছে বললামই মানে কীরকম যেন হয়ে গেছে, তার জন্য আম্মু ওগুলা এখন এই পাশে লাগাবে, তাই জায়গাটা পরিষ্কার করে নিতেছে। আসলে গাছের প্রতি কিন্তু আমার তত একটা ধারণা নেই, আম্মু গাছের জন্য অনেক পাগল, গাছ পাগল মা আমার। আমি কিন্তু সবসময়ই বলি আমার মা গাছের অনেক পাগল। তো এখন কিন্তু বাইরে অনেক বাতাসও ছিল আর একটু একটু বৃষ্টি পড়তেছিল, তারপর আম্মু বের হয়ে গেছিলো। আর এই ভিডিওটা হচ্ছে আমি সিজদামণিকে আরবি পড়তে থেকে আনার টাইমে, তো আমি যখন আনতে যাই দেখি আমাদের বাসার সামনে মস্ত বড় একটা বিড়াল এসেছে। ওটা হচ্ছে প্রায় সময়ই আসে এই যে বিড়ালটা। তো এখন হচ্ছে কিছুক্ষণের মধ্যেই সিজদামণির ছুটি হয়ে যাবে, আমি সাইটে দাঁড়াইছিলাম। আর এখান থেকে এখানে বাসা হইলেও দেখা যায় আমি সিজদামণিকে একা ছাড়ি না, বাংলা পড়তেও একা ছাড়ি না, আরবি পড়তেও একা ছাড়ি না। অনেক বাচ্চারা হচ্ছে একাই যাওয়া আসা করে, তবে একা না ছাড়ারও কিন্তু একটা কারণ আছে। আমি আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে সিজদামণিকে স্কুলে নিয়ে যাওয়া আসা করি, তখন জানি না অনেকেই খেয়াল করেন কিনা আমাদের এই এলাকাটার মধ্যে প্রচুর পরিমাণ কুকুর। আর এই কুকুরগুলো হচ্ছে এক নাম্বার একটা দুষ্টু, যখনই যেই বাচ্চাদেরকে দেখে বা বাচ্চাদের হাতে কোনো ব্যাগ দেখে তাদেরকে হচ্ছে খুব জোরে তাড়া করে। অনেকগুলি বাচ্চার এর মধ্যে তাড়া করছে, কামড় দিচ্ছে। তো এটার জন্য অনেক গার্জিয়ানরা তাদের বাচ্চা একা ছাড়ে না, আমিও সিজদামণিকে একা ছাড়ি না। আর এই যে এখন যে সাইকেল নিয়ে আসলো, ও হচ্ছে প্রতিদিন ওর ছোটো ভাইকে দিয়ে যায় আবার নিয়ে যায়, আমার কাছে ভালো লাগে। দেখবেন কিছুক্ষণ পরেই সে নিয়ে যাচ্ছে। আর এই যে কুকুরগুলো, ওই যে সামনে আরও কুকুর দাঁড়ায় আছে। সকালবেলা স্কুলে যাওয়ার টাইমে তো প্রচুর কুকুর দেখা যায়, মানে ওরা যা করে কুকুরগুলো, কুকুরগুলোর জন্য একা তাদেরকে ছাড়া যায় না। আর এমনিও যেহেতু সিজদামণি মেয়ে মানুষ, আমি সিজদামণিকে কখনোই একা ছাড়বো না, যতই বাসার কাছে হোক না কেন।
নিজে নিয়ে আসবো আবার নিজেই দিয়ে আসবো। তো শরীর ভালো লাগতেছিল না, মাথা ব্যথা করতেছিল, তারপর হইতেছে দাঁড়াইছিলাম মেয়ের জন্য। আর এই যে এই বিড়ালটা কিন্তু এখন মাঠে ঢুকে গেছে, আর আমি হচ্ছে বিড়ালটার সাথে দুষ্টামি করতেছিলাম ম্যাও ম্যাও বলে। ওটা হচ্ছে আমি কেটে পরে আবার বাসায় এসে ওভার ভয়েস দিছি, কারণ বাহিরের ভয়েসটা দেইনি। দেখেছেন কি কিউট লাগতেছে বিড়ালটাকে। বিড়ালটা যদি হয়তোবা মানে কালারটা একটু কালো, কালো না কিন্তু হচ্ছে ব্রাউন কালার টাইপের, কালো সব মিক্স করা। আমার কাছে খুব কিউট লাগতেছিল বিড়ালটাকে। আর জানি না ভিডিওতে কতটুকু বড় বোঝা যাচ্ছে, তবে ও কিন্তু বিশাল বড় একটা বিড়াল। হয়তোবা কারো পালা বিড়াল হবে বা এখানে আসছে, প্রায় সময়ই আসে আমি দেখি। তো আমাদের বাসায় হচ্ছে আগে কিছু বিড়াল ঢুকে যাইতো, এখন ঢুকে না। আমাদের বাসায় তো এখন শুধু মিকি আছে। আমি তো বলেছি আগে ভিডিওতে আমি তেইশটা বিড়াল পালছি মিকিকে নিয়ে, এখনই একটাই আছে, আর পালার ইচ্ছে নাই, এই একটাই পালবো। এখন তো আর শরীরও ভালো থাকে না, দেখা যায় আম্মুই বেশি আদর করে পালে, আম্মুই ওদের দেখাশোনা করতো আগে, আর মিকির দেখাশোনা আম্মু করে। আর এই তো ও কিন্তু এখন ওর ভাইকে নিয়ে যাইতেছে। মাশাআল্লাহ, এরকম একটা বড় ভাই থাকা দরকার, দায়িত্বশীল, প্রতিদিন দিয়ে যায়, আবার প্রতিদিন ঠিক আরবি পড়া শেষ হওয়ার আগে এসে দাঁড়ায় থাকে ভাইয়ের জন্য। আর এই তো আমি আমার মেয়ের জন্য দাঁড়ায় আছি, সব বাচ্চারা কিন্তু বের হয়ে গেছে। কেউ কেউ হচ্ছে আজকে মাঠে ঢুকে গেছে দেখলাম, জানি না কেন ঢুকছে। অনেক সময় হচ্ছে ওরা মাঠে ঢুকে খেলা করে, তারপর হচ্ছে একটু দুষ্টামি করে। এখনও কিন্তু দুষ্টামি করতেছে ওই পাশে। আর আমি জানি না আমার ভয়েসটা কেমন শোনা যাইতেছে, আসলে ঠান্ডাটা ভালো মতো ভালো হয় নাই তো, হয়তো এটার জন্য ভয়েসটা ভালো লাগতেছে না। তারপরে সবাই প্লিজ একটু দেখবেন এবং কমেন্টে জানাবেন ভিডিও কেমন হয়েছে। যে মাশাআল্লাহ আমার সিজদামণি কিন্তু দৌড়ে চলে এসেছে। সিজদামণি প্রতিদিন দৌড়ে চলে আসে, আমি তাকে বলি তুমি কিন্তু দৌড়ে আসবে না, তারপরও শুনে না। যেহেতু আর বাচ্চারা দৌড় মারে, সিজদামণিও হচ্ছে দৌড়ে চলে আসে। আজকে তাকে যখন আমি মসজিদে দিয়ে আসি, সে হচ্ছে আমাকে পিছে রেখে আগেই দৌড়ে চলে গেছে। কি আর বলবো, আসলে বাচ্চা মানুষ এরকমই করে। আর ওই তো ওই পাশে কিন্তু আরো কতজন আসতেছে, আর হচ্ছে ওরা কিন্তু দুষ্টামি করতে করতে আসতেছে, খেলতে খেলতে আসতেছে। তো কিছুক্ষণ পরে হচ্ছে আমি বাসায় চলে যাব, একটু দাঁড়ায় ওদের ভিডিও করতেছি। আর যেহেতু বাসাটা সামনেই, কিছুক্ষণ পরে কি দেখা যাবে দুই এক মিনিট লাগে যাইতে। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। আসলে শরীর অসুস্থ দেখে পারতেছি না, তার জন্য এই তো যতটুকু পারতেছি ততটুকু শেয়ার করতেছি। এখানে কিন্তু এখন মোস্তাকিম চলে এসেছে, এই যে নেভি ব্লু গেঞ্জি পরা সাইকেল চালাইতেছে। ওরা সবাই মাশাআল্লাহ অনেক ভালো, তবে মোস্তাকিমকে আমার কাছে মাশাআল্লাহ অনেক কিউট লাগে। আমি আমার অনেক ভিডিওতেই কিন্তু মোস্তাকিমকে দেখাইছি, মাশাআল্লাহ ও একটা কিউট ছেলে। সবাই মোস্তাকিমের জন্য দোয়া করবেন, ও যেন একদিন অনেক বড় হতে পারে। তো মোস্তাকিম হচ্ছে আমাকে দেখলেও অনেক আদর করে। মোস্তাকিম খুবই ভালো, ওকে আমার অনেক পছন্দ। ওরা তিন ভাই, তিন ভাইয়ের জন্যই মায়া হয়, তিনজনকেই ভালোবাসি, তবে কেন জানি মোস্তাকিমের জন্য একটু অন্যরকম মায়া লাগে, ওকে আমার কাছে অনেক ভালো লাগে। সবাই অবশ্যই দোয়া করবেন মোস্তাকিমের জন্য। আর এই তো বাসার সামনে চলে এসেছি। সিজদামণি তো দেখেন আমাকে রেখে আগেই কিন্তু চলে যাইতেছে। কি মেয়ে, মায়ের জন্য কোনো মায়া নাই। দেখছেন এতক্ষণ এই জ্বর নিয়ে এসে বাইসে বাইরে দাঁড়ায় আছি, আর সে সুন্দর আমাকে রেখে চলে গেছে।
তাই তো সে হচ্ছে আমাকে রেখেই ঘরে ঢুকে গেল। আমার দুষ্টু মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, ও যেন একদিন অনেক বড় হতে পারে। আর এই তো আমি কিন্তু আজকে কয়দিন ধরে যে জ্বর কিছুই খাইতে পারতেছি না, চাও ভালো লাগে না আমার কাছে, মানে যেইটা খাই সেটাই তিতা, পুরা মুখ এত পরিমাণ তিতা হয়ে আছে আমি কি বলবো। তো আমি কি দিয়ে ভাত খাবো বুঝতে পারতেছিলাম না, আম্মুও বকা দিতেছিল খাই না দেখে। যেমনি মাথা ব্যথা তেমনি জ্বর, আর হচ্ছে মুখ তিতা থাকলে কিছুই খেতে ভালো লাগে না কিন্তু। তারপরও হইতেছে আমি একটু ডিম ভর্তা একটু আলু ভর্তা করছি খাওয়ার জন্য। আর কালকে রাত্রে হইতেছে আম্মু শুটকি ভর্তা করছিল, চাপা শুটকি ভর্তা আর মনে হয় লইটা শুটকি ভর্তা করছিল। তো ওই ভর্তাটা নিয়েছি, নিয়ে হচ্ছে এখন ভাত খাইতে বসছি। তো আমি সব কিছু রেডি করে আম্মুকে বলতেছিলাম ভাত খাবে কিনা, তো আম্মু বলতেছিল আম্মু ভাত খাবে না। পরে আম্মুকেও হইতেছে জোর করে ডেকে নিয়ে আসছিলাম, আমার একা একা খেতে ভালো লাগে না, তো আম্মু সাথে খাইলে একটু ভালো লাগবে, তার জন্য সিজদামণিকে আর আম্মুকে ডেকে নিয়ে আসছি, বলছি তোমরাও আমার সাথে খাও। এই যে এখানে হচ্ছে আমি ভর্তা দিয়ে খাইতেছি আর সিজদামণি হচ্ছে মাছ দিয়ে খাইতেছে। তার নানু হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করছে সম্ভবত কলা দিয়ে। আর এখানে হচ্ছে আম্মুর খাওয়া প্রায় শেষ, আম্মু খাইতেছিল ভর্তা দিয়ে আর হচ্ছে তরকারির ঝোল দিয়ে। আর আমি শুধু ভর্তা দিয়ে ভাত নিয়েছিলাম, তারপরও কিন্তু আমি পুরা ভাতটা খাইতে পারি নাই, আমার ভাতটা হচ্ছে আমি পরে রেখে দিয়েছিলাম। মুখটা প্রচুর পরিমাণ তিতা, তাই কিছুই খেতে ভালো লাগতেছে না। তারপরও মনের জোরে একটু ভাত নিলাম, যেহেতু ওষুধ খাবো। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।